বন্ধুগণ, কিতাবুল শয়তানা 1952 পৃষ্ঠা কিতাব। এই কিতাবটির সাথে, এই কিতাবের সাথে আমি একটা কিতাব ফিরিয়ে দেবো। এই যে দেখুন, কোনটা কিতাব ফিরিয়ে দেবো? 4.5 কেজি ওজনের কিতাবুল জাহেরী আল কুফরী হাওয়ান, 2500 পৃষ্ঠা কিতাবটা ফিরিয়ে দেবো। এই কিতাবটা ফিরিয়ে দেবো। আপনারা শুধুমাত্র কুরিয়ার সার্ভিস বিলটা আপনাকে দিতে হবে। এই কিতাবটার কুরিয়ার সার্ভিস বিল দিয়ে আপনাকে কিতাবটা নিতে হবে। আমি কিন্তু কুরিয়ার সার্ভিস বিল আমি দেই না। যত মানুষ আমার কাছে কিতাব নিচ্ছে আজ পর্যন্ত আমি কারো কাছে কোনো কুরিয়ার সার্ভিস বিল নেই না, তবে আমি দেব। আমাকে কুরিয়ার সার্ভিস বিল দিয়ে দুইটা কিতাব আপনি নিতে পারবেন। কিতাবুল শয়তানার সাথে কিতাবে যেখানে যে সাথে চান্ডাল হাড্ডি কাগজ কলম সব ফ্রি পাবেন। 2520 কিতাব 4.5 কেজি ওজনের কিতাবটা ফ্রি পাবেন। এখন আমি একটা এখন মনে করুন যে কিতাবুল শয়তানাটা, এই কিতাবটা আপনি নিয়ে নিচ্ছেন, তো ভাই আপনাদের কিতাবটা প্রয়োজন নেই, তাহলে এই প্রয়োজন নেই, তা কী করবেন আপনি? তারপরে কিতাবুল জাহারিটা আপনার প্রয়োজন, এইটা আপনি হাফ মূল্য দিয়ে নিতে পারবেন, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ দিয়ে হাফ মূল্য দিয়ে এই কিতাবটা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। কেন দিচ্ছি? প্রতারক bangla বাজার, সিলেট, বিভিন্ন জায়গায়, মিরপুর মাজার, বিভিন্ন জায়গায় আমার নামে দোকান দিচ্ছে, আমার নাম রফিকুল ইসলাম বুক হাউস। আমি অবাক লাগলাম, আমার কাছে আছে পিকচার আছে, আবার কি কত কিছু কাহিনী, এগুলা বলা যাচ্ছে না। এত মানুষকে ঠকানো, ওদের এত বুদ্ধি আল্লাহ ওদের দিছে। আর মানুষও তো বাংলাদেশের মানুষ যেমন কি বলবো যে আমার পরিচয় দিল আর বিশ্বাস করে ফেললো। ইন্ডিয়ানরা অনেক চালাক, কারো কথা বিশ্বাস করে না। আমি দেখছি ইন্ডিয়াতে যখন কিতাব নিতে আসে, ওই 3 দিন 4 দিনের রাস্তা ওরা আসে কিতাব নেওয়ার জন্য, আসে নেওয়া যায়। দেখুন বন্ধুগণ, এই কিতাবের সাথে আমি আবারও বলছি, এই যে এটার নাম হচ্ছে এই কিতাবুল শয়তানা বা কাহারিল আশিকি, 1952 পৃষ্ঠার কিতাবের
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সাথে চান্ডালহাটে তো থাকছে ফ্রি, তার সাথে এই কিতাবটি ফ্রি দেবো। কুরিয়ার সার্ভিস বিলটা কিন্তু দিতে হবে, এটা যোগ হবে কিতাবের মূল্যের সাথে। আর যদি আপনি এই কিতাবুল শয়তান আপনি নিয়ে নিয়েছেন, আপনার দরকার নাই, তাহলে আপনার কিতাবুল জাহারিটা আপনার প্রয়োজন, ঠিক আছে, আপনি এটা নিতে পারবেন, তবে হাফ মূল্য দিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। বন্ধুগণ, প্রতারক হইতে সাবধান। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, bangla বাজার, বাংলাদেশের ভিতরে আমি একমাত্র এই কিতাবে আমার সমস্ত, মনে রাখবেন নীলফামারী সমস্ত অ্যাড্রেস দেওয়া আছে।
কাউকে বিশ্বাস করবেন না। কবিরাজি কিতাব সাবধান, এই কিতাব আপনি মরে যাবেন, আপনার স্ত্রী সন্তান কবিরাজি করবে। আর লাইব্রেরি থেকে কোনো কিতাব নেবেন না, কারো কথায় নেবেন না। ওই যে বিভিন্ন রকম কিতাব বিক্রি হচ্ছে, ওগুলো একটা কিতাব নেবেন না। সব এগুলো প্রতারক ভণ্ড, এগুলো ফুটপাতে। এরা ছিল টোকাই, এরা টোকাই থেকে এরা বই দোকান দিয়ে বসছে, দিয়ে মাথা টুপি দিয়ে বলে কি উনি কবিরাজ, কবিরাজ সাহেব। আলহামদুলিল্লাহ সুরা বলতে পারে না, উনি কবিরাজ। মানে আমাকে দেখে তো যে আমি যে রফিকুল ইসলাম কবিরাজ, আমি বই বিক্রি করি ঠিক হুবহুব। এত সোজা না, 35 বছর থেকে কবিরাজি করি, এখনও কবিরাজের এক কোনা শিখতে পারি নাই। আর টোকাই টোকাই দুই দিন ঢাকা শহরে ঘুরছে, ঘুরেই টোকাই এখন বইয়ের দোকান দিয়ে বসছে, সে কবিরাজ। এত সোজা না বন্ধুগণ। যদি ধরা পড়ে কেউ পরিচয় দিয়ে সাথে সাথে পুলিশকে ধরায় দিবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।